নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, আমি সৌরভ। শুরু করছি আজকের নজরে দুনিয়া। দুনিয়া। বৈষ্ণোদেবীর পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, খাদে বাস পড়ে নিহত এক, আহত উনচল্লিশ পুণ্যার্থী।
বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে জম্মুতে খাদে পড়ল তীর্থযাত্রীদের বাস। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, উনচল্লিশ জন তীর্থযাত্রী আহত হয়েছেন। আহত পুণ্যার্থীদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এক্স হ্যান্ডেলে সমবেদনা জানানো হয়েছে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর দপ্তরের তরফে। জানা যাচ্ছে, একদল তীর্থযাত্রী নিয়ে উত্তরপ্রদেশের কাটরা থেকে বৈষ্ণোদেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাসটি। জম্মু থেকে পাঠানকোটগামী হাইওয়ে দিয়ে যাওয়ার সময় ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, চাকা পিছলে গাড়িটি কুড়ি ফুট গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনার জেরে ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে দুর্ঘটনায় আহত হয়েছেন উনচল্লিশ জন পুণ্যার্থী, যার মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর দপ্তরের তরফে।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ভারতকে হারালে বিপর্যয় নামবে, চীনা আগ্রাসন নিয়ে ট্রাম্পকে সতর্ক করলেন হ্যালি।
ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবসরে দীর্ঘদিনের বাণিজ্য বন্ধু রাশিয়াকে আরও কাছে টানছে ভারত। বৃহস্পতিবারই মস্কোর সঙ্গে আরও মজবুত বাণিজ্য সম্পর্ক গড়ার বার্তা দিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। একই সময় রাষ্ট্রসংঘে আমেরিকার প্রাক্তন প্রতিনিধি নিকি হ্যালি আশঙ্কা প্রকাশ করেছেন, ট্রাম্পের শুল্ক যুদ্ধের ফলে ইন্দো মার্কিন সম্পর্ক তলানিতে পৌঁছাবে, ফলে বিশ্বব্যাপী বাণিজ্যের রাশ আরো বেশি করে চীনের হাতে চলে যেতে পারে। নিকি এও বলেছেন, চীন ও ভারতের সঙ্গে কখনোই একই ব্যবহার হওয়া উচিত নয়। শুল্ক নিয়ে কিংবা ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মার্কিন ভূমিকা নিয়ে বিশ্বের দুটি বৃহত্তম গণতন্ত্রের মধ্যে বিভেদ তৈরি করা উচিত নয় ট্রাম্প প্রশাসনের।
নোরা ফাতেহির মতো ফিগার চাই, জোর করে জিমে পাঠিয়ে স্ত্রীর ওপর নির্মম অত্যাচার, এরপর কি ঘটল দেখুন।
উত্তরপ্রদেশের মুরাদনগরের এক তরুণী সদ্য বিবাহিতা। চলতি বছরের মার্চ মাসে তার বিয়ে হয় মেরঠের একজন ফিজিক্যাল এডুকেশন শিক্ষকের সঙ্গে। বিয়েটা স্বপ্নের মতো হোক এমনটাই আশা করেছিলেন তিনি। বাবার পক্ষ থেকে বিয়েতে কোনো খামতিও রাখা হয়নি। মাহেন্দ্র স্করপিও। পঁচাত্তর লক্ষ টাকার বিয়ের পরও স্বপ্নটা ধীরে ধীরে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। বিয়ের প্রথম রাতেই স্বামী কোনো অজুহাতে তার সঙ্গে না থেকে মা বাবার সঙ্গে ঘরে চলে যায়। তখনও কিছুই বোঝেনি মেয়েটি, কিন্তু পরদিন থেকে স্বামীর ব্যবহার বদলে যায়। তুমি দেখতে ভালো না, তোমার শরীরের গঠনও ঠিক নয়, এসব কথা শুনতে শুনতে এক সময় তার সহ্যের বাইরে চলে যায়। নোরা ফতেহির মতো ফিগার চাই স্বামী, তোমাকে বিয়ে করে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমি চাইলে নোরা ফতেহির মতো মেয়ে পেতাম। আর সেই কথা অনুযায়ী প্রতিদিন তিন ঘন্টা জিমে পাঠানো হতো তাকে। কোনোদিন কম সময় এক্সারসাইজ করলে সেদিন খেতেও দেয়া হতো না। মেয়েটি স্বামীর ভালোবাসা পেতে চেষ্টা চালিয়ে যেত। এরই মধ্যে একদিন মেয়েটি বুঝতে পারেন তিনি গর্ভবতী। ভয়ঙ্কর ঘটনা ঘটে এর কিছুদিন পর। স্বামী তাকে এক রাতে ওষুধ খেতে দেয়। এটি গর্ভপাতের একটি ওষুধ। পরিবারের লোকজন হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা নিশ্চিত করেন তার গর্ভপাত হয়ে গেছে। অবশেষে থানার দ্বারস্থ হয়েছে মেয়েটি।
একটা প্রশ্নের উত্তরেই বিচারকের মাথা ঘুরে গেল। রাজস্থানের যুবতীর মাথায় উঠল ভারত সেরা সুন্দরী মিস ইন্ডিয়ার মুকুট।
রাজস্থানের কন্যা মানিকা বিশ্বকর্মা মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের শিরোপা জিতেছেন। রাজস্থানের জয়পুরে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার চব্বিশের রিয়াজ সিনহা মানিকাকে মুকুট পরিয়ে দিয়েছেন। ফাইনাল রাউন্ডের সময় একটি আকর্ষণীয় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল তাকে। মানিকা খুব সুন্দরভাবে তার উত্তর দিয়েছিলেন। এই উত্তর দিয়ে মানিকা মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশের মুকুট জিতেছেন। ফাইনালে মানিকাকে জিজ্ঞাসা করা হয়েছিল, যদি তোমাকে নারী শিক্ষার প্রচার এবং দরিদ্র পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদানের মধ্যে কোনটি বেছে নিতে হয় তাহলে তুমি কোনটি বেছে নেবে? এর উত্তরে মানিকা বলেছে, নারীরা দীর্ঘদিন ধরে শিক্ষা থেকে বঞ্চিত। এর ফলে আমাদের জনসংখ্যার অর্ধেকটা শিক্ষা থেকে দূরে রাখা হয়েছে। এর ফলে অনেক দরিদ্র পরিবার রয়েছে। তাই যদি আমি সুযোগ পাই তাহলে আমি নারী শিক্ষাকে আমার অগ্রাধিকার হিসাবে রাখব। মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার পঁচিশ মানিকা বিশ্বকর্মা রাজস্থানের শ্রীগঙ্গানগরের বাসিন্দা এবং বর্তমানে দিল্লিতেই বসবাস করছেন।
আর এর সাথেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। দেখতে থাকুন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।